নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, ক্যাস CAS যে ভার্ডিক্ট দিয়েছিল কিছুদিন আগে যে ইন্টার কাশিকে আই লিগের চ্যাম্পিয়ন ঘোষণা করে দিতে হবে, সেই রায়ের বিরুদ্ধে এবার Churchill Brothers Swiss federal supreme কোর্টে কিন্তু চ্যালেঞ্জ করেছে। চার্চিল ব্রাদার্সও চ্যাম্পিয়নের দাবিদার। শুধু তারা অ্যাপিলই করেনি, এটাও রিকোয়েস্ট করেছে যে দুজনকেই, মানে চার্চিল আর ইন্টার কাশি দুটো টিমকেই আই লিগের চ্যাম্পিয়ন বলে ঘোষণা করা হোক এবং দুটো টিমকেই আইএসএল 2025-26-এ খেলতে দেওয়া হোক। এবং এটাই শেষ আইনি লড়াই কিন্তু হতে চলেছে। এরপরে আর কোনো কোর্ট, আর কোনো লড়াই কিন্তু বাকি নেই। একেবারে শেষ পর্যন্ত গেল কিন্তু চার্চিল। দেখা যাক এবার আই লিগে শুধু ইন্টারকাশি চ্যাম্পিয়ন থাকে না চার্চিল ইন্টারকাশি দুটো টিম চ্যাম্পিয়ন হয়ে আইএসএল এ খেলে, যদি আইএসএল হয় তো। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো কালকে East bengal সিএফএল এ পুলিশের কাছে হেরে গেছে এবং তারপরে কিন্তু বিনো জর্জ অনেক প্রশ্নের মুখে পড়ে গেছে। কালকে যেমন মাঠেই সমর্থকরা বিনোকে ধরে জিজ্ঞাসাবাদ করে যে এত বাজে খেলছে সবাই, তাও কেন লোকাল প্লেয়ারদের সুযোগ দেওয়া হচ্ছে না। সমর্থক থেকে কর্মকর্তা সবাই কিন্তু বিনোকে প্রশ্ন করছে। তো গতি প্রকৃতি খুবই খারাপ দিকে কিন্তু যাচ্ছে। একে তো বিনোর কন্ট্রাক্ট এখনো এক্সটেন্ড করছে না ম্যানেজমেন্ট, বিনোকে একটা মৌখিক আশ্বাস দেওয়া হলেও এখনো কাগজ কলমে কিন্তু চুক্তি বাড়ায়নি East bengal. তারপরে আবার সঞ্জয় সেনকে এনে সংবর্ধনা দিল ক্লাব। সঞ্জয় স্যার ওরকম একটা কথা বলল, প্লাস একজন রাজনৈতিক নেতার যিনি কিনা আবার ইস্ট বেঙ্গলে যাতায়াত করেন, তার খুবই কাছের লোক কিন্তু সঞ্জয় সেন। এখান থেকেই কিন্তু অনেকে একে একে দুই করা শুরু করেছে যে সঞ্জয় স্যার কি তাহলে এবার বিনোর জায়গায় আসতে পারে। তো বন্ধুরা, এরকম কোনো কিছুই কিন্তু এখনো ফাইনাল হয়নি, না কোনো কিছু এরকম কথাবার্তা হয়েছে। তবে কিন্তু অনেকেই চাইছে সঞ্জয় সেন কিংবা শঙ্করলাল চক্রবর্তী যে কোনো একজন East bengal ইউথ টিমের কোচ হোক, কারণ এক বিষ্ণু ছাড়া জুনিয়র থেকে কেউই সিনিয়র ক্র্যাক করতে পারছে না। তো ভিতরে ভিতরে সঞ্জয় স্যারকে আর শঙ্করলাল চক্রবর্তীকে নিয়ে কিন্তু আওয়াজ উঠছে। দেখা যাক এনারা আসেন না বিনোকে যেমন 4 বছরের চুক্তি বাড়ানোর কথা বলা হয়েছিল, সেরকমই আবার বিনোর সাথে 4 বছরের চুক্তি বাড়ানো হয়। যাই হোক, এরপর যদি আমরা একটু উড়িষ্যার কথা বলি, তো উড়িষ্যা বলেছে আইএসএল আর খেলবে না। 5 তারিখের পর সমস্ত কন্ট্রাক্টেড স্টাফরা যে যেখানে খুশি যেতে পারে। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু এখন উড়িষ্যার সাথে কথা বলা হচ্ছে। 10-15 দিনের কিন্তু একটা সময় দেওয়া হয়েছে, তারপরে ব্যাপারটা ঠিক হবে। অ্যাকচুয়ালি উড়িষ্যাকে মেনলি ইনভেস্ট করতো উড়িষ্যা গভর্নমেন্ট, তাদের থেকে কলিঙ্গ স্টেডিয়ামের ভাড়াও নিত না উড়িষ্যা, যাতায়াত ট্রাভেলিং কস্ট কিছুই নিত না বাস দেওয়া সত্ত্বেও। তো উড়িষ্যা সরকার ভেবেছিল এইসবের বিনিময়ে তাদের রাজ্যের ফুটবলের উন্নতি হবে, স্টেটের প্লেয়াররা আইএসএল এ খেলবে। কিন্তু উড়িষ্যা টিম ম্যানেজমেন্ট কোনো প্লেয়ার উড়িষ্যা থেকে তোলেনি, না ডেভেলপমেন্ট করেছে, না আইএসএল এ সুযোগ দিয়েছে উড়িষ্যার প্লেয়ারদের। এতেই কিন্তু উড়িষ্যা গভর্নমেন্ট রেগে গেছে এবং তারা কিন্তু ইনভেস্টমেন্ট বন্ধ করে দিয়েছে।
ইভেন তারা স্টেডিয়ামের ভাড়া থেকে শুরু করে সব কিছু চাইছে। তো এই ব্যাপারগুলো মিটতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে, ওই 10-15 দিন কিন্তু সময় লাগবে, তার আগে কিন্তু কিছুই বলা যাচ্ছে না। এই সময়ের মধ্যেই কিন্তু স্পোর্টস বিলও চলে আসবে সুপ্রিম কোর্টে, পার্লামেন্ট থেকে পাশ হয়ে। পার্লামেন্টে কিন্তু এখন অপারেশন সিন্দুর নিয়ে কথা হচ্ছিল, এরপরে আর একটা ম্যাটার আছে, তারপরে কিন্তু স্পোর্টস বিল নিয়ে কথা হবে পার্লামেন্টে, এবং সেটা কিন্তু 4-5 দিনের মধ্যেই হয়ে যাবে আশা করি। আর স্পোর্টস বিলের বিরোধও কেউ করবে না। তো স্পোর্টস বিল চলে আসলে কিন্তু এই সমস্ত সব সমস্যার সমাধান হবে আস্তে আস্তে। কেন হবে এবার সেটা বলছি, খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। কারণ প্রথমত এফএসডিএল ঠিক করেছে তারা কিন্তু বর্তমান এআইএফএফ কমিটির সঙ্গে আর কথা বলবে না, বেসিক্যালি কল্যাণ চৌবের সাথে আর কথা বলবে না এফএসডিএল। তারা বুঝে গেছে কল্যাণ চৌবে হয়তো আর থাকবে না, সে চলে যাবে, কারণ স্পোর্টস বিলের শর্ত অনুযায়ী কল্যাণ চৌবে এই ভোটে দাঁড়াতেই পারবে না। সেক্ষেত্রে কিন্তু আসতে পারে কারা? সেক্ষেত্রে আসতে পারে আবার প্রফুল প্যাটেল বা বাইচুং ভুটিয়া। প্রফুল প্যাটেলের সাথে এফএসডিএল এর সম্পর্ক খুবই ভালো, প্রফুল প্যাটেল আসলে আইএসএল কিন্তু হবেই হবে। তো এটারই কিন্তু এখন অপেক্ষা করছে এফএসডিএল, যে নতুন কমিটি আসলে তাদের সাথেই কথা বলবে এফএসডিএল এবং আইএসএল শুরু করবে। সেই জন্য কিন্তু ভেতরে ভেতরে এখন থেকেই সবাইকে রেডিও থাকতে বলেছে এফএসডিএল। যেমন রেফারি অ্যাসোসিয়েশনের যে প্রধান ট্রেভর কেটেল, তাকে কিন্তু রেডি থাকতে বলা হয়েছে এবং বিভিন্ন ম্যানেজমেন্টকেও কিন্তু রেডি থাকতে বলা হয়েছে। এই ব্যাপারগুলো মিটলেই আইএসএল আবার শুরু হতে চলেছে, এই হচ্ছে ব্যাপার। এরপরে যদি আমরা একটু East bengal সিনিয়র দলের কথা বলি, তো কেভিন সিবিলের কথা কালকে যেমন আমরা বলেছিলাম যে সাইড লাইনে তিনি এখন প্র্যাকটিস করেছেন চোটের জন্য, এখনও কিন্তু সেম সিচুয়েশন। তো নামধারীর ম্যাচে হয়তো কেভিন সিবিলেকে দেখা যাবে না, সেক্ষেত্রে বিদেশি প্যাক্ট মাঝমাঠ নিয়ে কিন্তু নামতে চলেছে East bengal আগামী ম্যাচে। একসাথে খেলবে রাশিদ, মিগুয়েল আর সাউল ক্রেসপো এবং অ্যাটাকে ডিমি, পরে হয়তো হামিদ নামলেও নামতে পারে। তো এই স্ট্র্যাটেজিতেই কিন্তু এখন প্র্যাকটিস করাচ্ছে কোচ অস্কার। এখানে বলে রাখি, East bengal যদি গ্রুপ টপ করে আর মোহনবাগানও গ্রুপ টপ করে, তাহলে কিন্তু আগামী রাউন্ডে ডার্বি হতে চলেছে। পরের রাউন্ডে East bengal Mohun Bagan খেলা পড়ে যাবে, তো সেই জন্য রেডি থাকছে কোচ অস্কার। চোট থাকলে এখন থেকেই রিকভারি করাচ্ছে, যেমন বিষ্ণু আর সিবিলেকে করাচ্ছে। তো নেক্সট ম্যাচে এরা থাকছে না। আর এদিকে তো মোহনবাগানের খেলা আছে, খেলাটা কিন্তু সোনি লিভে যেমন দেখাবে, যাদের সোনি লিভ নেই তারা কিন্তু ফ্রিতে জিও টিভিতে দেখতে পাবে। আর যাদের জিও টিভিও নেই আমাকে কমেন্ট করো, আমি একটা থার্ড পার্টি অ্যাপের লিঙ্ক দিতে পারি। তোমাদের যদি কোনো অসুবিধা না থাকে সেখানে কিন্তু তোমরা খেলাটা দেখতে পারো লাইভ। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।